নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন কিন্তু সব মানে সব এলাকায় সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে রোজই। তাই এই ওয়েদার কিন্তু খারাপ। এই বৃষ্টির সময় যদি গরম গরম ভাতের সঙ্গে যদি পাতলা ইলিশ মাছের ঝোল হয়, খাওয়াটা কিন্তু বেশ ভালোই জমে যায়। তাই আজকে তোমাদের কাছে আমি কাঁচা ইলিশের ঝোল দেখাবো। এই কাঁচা ইলিশের ঝোল কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে। কাঁচা ইলিশের ঝোলটা দারুণ দারুণ খেতে, এটা ছোট বড় সবাই পছন্দ করবে। তাই প্রথমে কি কি লাগে চলো তোমাদেরকে দেখানো যাক, আর তোমরা কিন্তু পুরো ভিডিও দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। ইলিশ মাছটা কিন্তু বাজার থেকে আমি কেটে নিয়েছি, কেটে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। একটা ইলিশ মাছে দেখো একটা লেজা বেরিয়েছে, একটা মাছ বেরিয়েছে, একটা মাথা বেরিয়েছে। খুব বড় না খুব ছোট না, একটা মাঝারি সাইজের চারটে ইলিশ মাছ কিনেছি। আর দেখো ইলিশ মাছের কিন্তু কোনো কিছুই ফেলানো যায় না। দেখো আমি কিন্তু ইলিশ মাছের কাঞ্চেগুলোও ফেলিনি, এই সময়টা আমি রান্না করব। এখন কিন্তু বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু ইলিশ মাছের পাতলা ঝোল আর গরম গরম ভাত কিন্তু খাওয়াটা দারুণ জমে যাবে। তা তোমরা কিন্তু বাড়িতে এরকম এনে বাড়িতে বানিয়ে খাবে। তাই কাঁচা ইলিশের ঝোল করতে লাগবে ইলিশ মাছ, আর লম্বা করে আলু কেটে নিয়েছি আগের দিয়ে, এই যে সামান্য পরিমাণে জিরার গুঁড়ো, দুটো তেজপাতা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, পাকা আর কাঁচা, তোমরা দিয়ে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। কয়েক দশ বারো মতো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আর দেখো এখানে সর্ষে তেল নিয়ে নিয়েছি, কালো জিরে, নুন, হলুদ, এগুলো লাগবে সমস্ত কাঁচা ইলিশ মাছের ঝোল তৈরি করতে। একটা পাত্রের মধ্যে আমি ইলিশ মাছটা ঢেলে নিয়েছি। এর মধ্যে দুই চামচ মতন হলুদ দেবো, যেহেতু এখানে চারটে মাছ মানে এক কেজি মতন মাছ আনা হয়েছে, তাই একটু হলুদটা একটু বেশি দিলাম। দুই চামচ মতন নুন দিলাম। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেবো। এই কাঁচা ইলিশের ঝোল কিন্তু যখন ঝোলটা দিয়ে ভাতটা মাখবে না, তখন মনে মনে হয় ইলিশ মাছের পুরো স্বাদের গন্ধটা বেরোবে, দারুণ খেতে লাগবে। অনেকে ভাবো হয়তো আঁশটা গন্ধ বেরোবে, কিন্তু না, ঠিক মতন পদ্ধতিতে করতে পারলে কোনো আঁশটা গন্ধ বেরোবে না, যদি ভালো মতন করতে পারো। মাখানো হয়ে গেছে, ওইদিকে উনুনটা ধরিয়ে নেবো। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা আর পাকা, জলে ধুয়ে বেটে নেবো। লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
এবার এখান থেকে বেশ কয়েকটা শুকনো লঙ্কাও বেটে নেবো। তোমরা চাইলে কিন্তু যদি হাতে টাইম না থাকে তাহলে একসঙ্গে বাটতে পারো। শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে কড়াটা একটু গরম করে নেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দেবো, দিয়ে তেলটাকে একটু গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি আলুগুলো ছেড়ে দেবো। এক চামচ নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আলুটাকে একটু হালকা করে ভেজে নেবো। আলুটা দেখো হালকা করে ভেজে নিয়েছি, ঠিক এইভাবে ভাজবে। এবার এর মধ্যে শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো। আগে দিয়ে কিন্তু আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, আর লাগবে না। ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো তেলটা ছেড়ে দিয়েছে, কিন্তু জলটা টেনে নিয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু পাতলা ঝোল করবো তাই জলটা পরিমাণটা একটু বেশি দেবো। এবার ঝোলটাকে একটু ফুটিয়ে নেবো। টকবক করে ফুটিয়ে নিয়েছি। আর দেখো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার কিন্তু মাছগুলো দিয়ে দেবো। এবার একটা একটা করে কাঁচা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ঝোলটাকে আবার ফুটিয়ে নেবো। ঝোলটাকে আবার ফুটিয়ে নেবো। এবার কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, এটাকে আবার নামিয়ে নেবো। এখনো কিন্তু বাকি, এখনো কিন্তু সম্পূর্ণ তৈরি হয় নাই।
উনানের উপর কড়াটা আবার বসিয়ে দিলাম, দিয়ে কড়াটা একটু গরম করে নেবো। কড়ার মধ্যে আমি আবার সরষের তেল দিয়ে দেবো। তেলটাকে একটু গরম করে নেবো। ওইদিকে তেলটা গরম হচ্ছে, এদিকে একটু মশলাটা তৈরি করে নেবো। একটু জিরার গুঁড়োর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু গুলিয়ে নেবো। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দেবো, এই জিরার গুঁড়া জলটা দিয়ে দেবো, দিয়ে মাছটাকে আবার ঢেলে দেবো। দুটো তেজপাতা দিয়ে দেবো, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি কাঁচা পাকা দিয়ে দেবো। আর কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেবো। কিছুক্ষণ ধরে আবারও ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি, দেখো হয়ে গেছে। আর ঠিক এরকম পাতলা ঝোল করবে, দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদের রেসিপিটা কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার এখান থেকে এক পিস মাছ নেবো, ঝোল নেবো। দেখো গরম গরম ভাত নিয়ে এসেছি, আজকে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। সকালে ভাতটা রয়েছি, গরম গরম ভাত, ভাতটা মেখে নিয়েছি। আর এখান থেকে একটু মাছ নিয়ে নিলাম। হুম, দারুণ বন্ধুরা, বাড়িতে না করলে বুঝবে না যে ইলিশ মাছের কাঁচা ইলিশের ঝোল এত সুন্দর খেতে হয়, আর গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। তোমরা কিন্তু আমার পুরো ভিডিও দেখবে আর আমার এইভাবে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যেসব বন্ধুরা যদি নতুন হয়ে থাকো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তোমরা তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমার আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি তোমাদের কাছে বিভিন্ন রকম রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে দেখা হবে।